কি গুণ থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো মানুষকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে না? এটা অবশ্য আমাদের জানা প্রত্যেকটি মানুষের উপরে ফরজ। এ সম্পর্কে পবিত্র কুরআন কারীমের মধ্যে আল্লাহ বলেন যে আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এক নম্বর কি? যারা ঈমান আনয়ন করে, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, আর তারা ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত করে না, মানে শিরিক করে না। মনে রাখতে হবে, ঈমানের সাথে যদি কেউ শিরিক না করে, সে ঈমান আনয়ন করেছে, ঈমানের সাথে যদি কেউ শিরিক না করে, সে কোনো অবস্থায় সে জাহান্নামে যাবে না, বরং সে জান্নাত নির্ধারিত করে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে কি বলেন? উলাইকা লাহুমুল আমনু, ওইসব লোকগুলা কি নিরাপদ। উলাইকা লাহুমুল আমনু, তারা দুনিয়া তো নিরাপদ, ওহম মুহতাদুন, এবং তারা সঠিক পথপ্রাপ্ত এবং হেদায়েতপ্রাপ্ত লোকগুলি তারাই। তাহলে হেদায়েত প্রাপ্ত লোক কাদেরকে বলেছেন? যারা ঈমান আনয়ন করবে আর ঈমানের সাথে শিরিক করবে না, শিরিককে ঈমানের সাথে মিশ্রিত করবে না। মনে রাখতে হবে, এই দুই গুণ যাদের মধ্যে আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা দুনিয়াতেও নিরাপদ এবং আখিরাতেও নিরাপদ। আল্লাহ।